রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দিনটা ছিল রথ। প্রথম রথে তো আমরা কেউ আনন্দ করতে পারিনি, এতটা বর্ষা হয়েছিল যে আমাদের ওখানে রথই বেরোতে পারেনি। একটু সময়ের জন্য শুনেছিলাম ঢাক ঢোল বাজানোর আওয়াজ, তবে হ্যাঁ, মানে কয়েকটা সেকেন্ডের জন্যই শুনেছিলাম, তারপরেই কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ এতটা বৃষ্টি হচ্ছিল যে আমরা কেউ বেরোতেই পারিনি বন্ধুরা। তো আজ এই উল্টো রথে কিন্তু আমরা সবাই বেরোতে পেরেছি আর সত্যি খুব ভালো লাগছে। আমার দিনটা কিন্তু বেশ ভালো ছিল। আমি ওপর থেকে নিচে নামতেই দেখলাম যে দুটো ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে ছোট্ট একটা রথ টেনে নিয়ে যাচ্ছে। তো ওকে বললাম যে মেয়েকে নিয়ে যাও আর ভগবানকে প্রণাম করিয়ে নিয়ে আসো, আর 1-2 টাকা দিয়ে দক্ষিণাও দিয়ে আসো। তো ও নিয়ে গেল। তো তারপরে কিন্তু এক এক করে অনেকে এলো। তার একটু পরেই আবার কালী মন্দিরের দিকে আসতে দেখি বাপরে বাপ, দেখলাম যে অনেকটা বড় রথ এসেছে জানো তো। সেই রথের দড়িও আমরা টানলাম। তো জানো তো, সত্যি বলতে রথের দড়ি টানা অনেকটা ভাগ্যের ব্যাপার, খুবই ভালো। সেটা কেন ভালো অবশ্যই তোমাদেরকে অন্য কোনো একটা ভিডিওতে আমি বলবো। তো বন্ধুরা জানো তো, ওখানে রথ টানার পরে চলে এলাম মেলায়। আমাদের এখানে বেশ অনেকগুলো ছোট বড় অনেক রথ এসেছিল জানো তো। এখানে গৌড়ীয় মঠদের একটা রথ আছে, তারপরে ব্রাহ্মণদের একটা রথ আছে, তাছাড়া যে যার ঘরের ছোট বড় রথ নিয়েও আসে আমাদের এখানে মেলা, এই মেলাটাতে। কয়েকদিন ধরে এত বর্ষা পড়ছিল যে বেরোতেই তো পারিনি। আর এই রথের দিন কিন্তু অনেকটাই বেশ সারাদিনটা ধরন দিয়েছে। রাস্তাঘাটও দেখলাম যে একটু শুকিয়েছে, তো তার জন্য কিন্তু ঋতুকে নিয়ে একটু ঘুরতেও বেরোলাম। প্রথমবার আমি রায়দিঘিতে এইভাবে রথ দেখলাম। আমাদের ওদিকে এত মেলা বসে না, তবে হ্যাঁ রাস্তায় কিন্তু রথ বেরোয়, বাতাসা লুট হয়, এইসব হয়। এখানে আজকের বৃষ্টি না হলেও কয়েকদিন ধরে যা বৃষ্টি হয়েছে, মেলার ভেতরটাতে কিন্তু ওখানে তো মাটি, ওখানে কিন্তু বেশ কাদা আছে। তাই সবাইকে ভগবানের যে বাতাসা সেটা আর লুট করেনি জানো তো, সবার হাতে হাতে দিয়ে দিয়েছে যে রথের কাছাকাছি গেছে। তো এখান থেকেও আমি বেশ কয়েকটা রথ থেকে কিন্তু বাতাসা নিলাম, মহাপ্রভুর প্রসাদ নিলাম, নিয়ে কিন্তু আমি বাড়ি গিয়েছিলাম। এই জায়গাটাতে এত ভিড় যে কি বলবো বন্ধুরা, প্রথমের দিকে এতটা ভিড় ছিল না, তখন তো ঢুকে গিয়েছিলাম, কিন্তু একটু পরে এতটা ভিড় হয়ে গেছে যে সেখান থেকে আর বেরোতেই পারছিলাম না। তাই ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করলাম যে কতটাখানি ঠিক ভিড় হয়েছে, মানুষের পা রাখার মতনও জায়গা নেই। তারপরে তো কাদা, কি বলবো। বহু কষ্টে ওখান থেকে বেরিয়ে দোকানে এলাম, ঋতুর জন্য একটা বেলুন নিলাম। ওকে বেলুন কিনে দিতেই হবে, তা না হলে ও একদম কথা শুনবে না। তারপরে একটা দোকানে দেখলাম যে বেলুনগুলো না সব শেষ হয়ে গেছে। তো আবার একটা দোকানে এদিকে এসে দেখলাম যে বেলুন আছে, ওখান থেকেই ওকে বেলুন কিনে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা তারপরে কিন্তু ঋতুকে 9:30 নাগাদ আমি একটু ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম, কারণ ওর পেটের সমস্যা হয়েছে। তো সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।